ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে আগামীকালের ঈদকে সামনে রেখে নিজ ইউনিয়ন কটিয়াদীর আচমিতা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড এলাকায় এক ঈদ শুভেচ্ছা বার্তা ও মহিলা কর্মী সমাবেশের আয়োজন করেন আচমিতা ইউনিয়ন বিএনপি। আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান এর উদ্যোগ ব্যবস্থাপনায় ও তার সভাপতিত্বে আচমিতা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডবাসীর বিভিন্ন নারী ভোটার বা কর্মীদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দলের প্রতি মুক্ত আলোচনাটি করা হয়।
রহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের মহিলা কর্মী সভার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সাথে যুব দলের সংগ্রামী সভাপতি আছেন তাইজুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম রুবেল, আমার সাথে এই যে আচমিতা প্রজন্ম দলের সভাপতি আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা তো মহিলা কর্মী, ঠিক আছে না? আপনারা কি চান যে এই আগামী দিনে সুন্দর মতো বাংলাদেশটা চলুক, এটা কি আপনারা চান? আপনারা আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
বাংলাদেশের সবার পছন্দের এখন শামস hardware and tools. Shams hardware and tools.
আগামী দিনে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যাব, প্রতিটা মা বোনদের সাথে আমরা কথা বলবো। আমরা চাই বাংলাদেশটা সুন্দরভাবে, যেন সুন্দরভাবে বাংলাদেশটা চলে, কোনো হানাহানি যেন না থাকে, যেন মারামারি না থাকে, কোনো ছিনতাই যেন না থাকে, কোনো রাহাজানি যেন না থাকে। আপনারা কি এই 15 বছরে ভোট দিতে পারছেন? 15 বছরে ভোট দিতে পারছেন? আগামী দিনে ইনশাল্লাহ আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আপনারা আসে আপনাদের আপদে বিপদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আমরা আগে অতীতেও ছিলাম, ভবিষ্যতে থাকবো। আমরা এই দেশে যারা মানুষ আছে, যত দল আছে, সকলকে নিয়ে আপনারা মা বোন, আপনারা তো আসলে দেশে বিদেশে শহর বন্দরে ঘুরেন না, দেশের পরিস্থিতি আমরা সুন্দরভাবে এই যে এই এরিয়া দেখেন আপনার বিদ্যুৎ কি যায়? বিদ্যুৎ যায় না। আমরা যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাই, আপনাদের সন্তান, আপনাদের হাজবেন্ড সকলকে সুন্দরভাবে যেন বিদেশ যাইতে পারে, তার জন্য আমরা কাজ করতেছি। এই কাজের অনুযায়ী হলে তো বাংলাদেশের জন্য উন্নয়ন হয়।
এ সময় দেখা যায় নারী ভোটারদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলেন আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান। এতে উপস্থিত ছিলেন আচমিতা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম তাজু, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম রুবেল সহ মহিলা দল ও অন্যান্য নেতৃবৃন্দ।
মনে করেন দেশের মাঝে খুব আন্দোলন করে আমরা দেশ স্বাধীন করছি। মনে করেন ভাই, আমার ওই যে আমার পাশে যে মান্নান ভাই, উনিও জেল খাটছে, আমার ভাই 17 বছর জেল খাটছে, কাটতে পারছে, স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর, নেত্রকোনা। মনে করেন আমরা অনেক কষ্টে আমরা দেশ স্বাধীন করে পাইছি। আপনারা যাতে সামনে দিনের ভোট যাতে দিনে দিতে পারেন, মা করবেন, চাচিরে চাচি করবেন, মারে বোন করবেন, মা সবাই দলে দলে যাতে আমরা ভোট দিতে পারি, সামনে যাতে আমরা আগায় যাইতে পারি। ইনশাআল্লাহ ফ্যাসিস্ট সরকার যাতে না আইতে পারে বাংলাদেশেও।
31 দফা দাবির আপনাদেরকে জানান দেওয়া যে 31 দফা কি, 31 দফা ভিতরে কি কি আছে, হ্যাঁ, এই কারণে কিন্তু আপনাদেরকে ডাকানো। আমাদের দেশনায়ক তারেক রহমানের একটাই উদ্দেশ্য, যাতে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালিত হয়, আগামীতে যেন সবাই এই সরকারি, মনে করেন, 10 টাকার কার্ড, চালের কার্ড, প্রতিবন্ধী কার্ড, বিধবা ভাতার কার্ড যেন আমরা সবাই ঠিকমতো পান, এই কারণে কিন্তু আপনাদেরকে ডাকানো।
এবং বিগত দিনে যে রাত্রে ভোট নিয়ে গেছে, দিনের ভোট রাত্রে নিয়ে গেছে, আগামী দিনে অবশ্যই দিনের ভোট দিনে হবে, তাহলে গণতন্ত্র ফিরে আসবে।
আমাদের মাঝে কোনো রেষারেষি থাকবে না, আমাদের মাঝে কোনো হানাহানি থাকবে না, ঠিক আছে? আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করি যে শান্তিপ্রিয়ভাবে এদেশে রাজনীতি করা যায়, এদেশে আমার দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার দ্বারা যেন কারো ক্ষতি না হয়।
যার যার ভোট নিজের ইচ্ছা মতন নিজের পাত্রে ঢালবেন, আপনাদেরকে কেউই কোনো পুশ করবে না।
আগামী দিনে ধানের শীষে একটি একটি ভোট দিবেন এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, এই আশা আপনাদের কাছে করি।
বিগত দিনে এই স্বৈরাচার সরকার হাসিনা যেভাবে আপনাদের ভোট হরণ করেছে, আগামীতে এভাবে ভোট হরণ করা হবে না।
আমার নেতা আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ সাহেব, উনি কথা দিয়েছেন, আচমিতার যারা মা বোনেরা আছেন, আপনাদের পাশে আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ সাহেব থাকবেন, আকিল সাহেব থাকবেন এবং আমাদের জেলার যিনি সভাপতি রয়েছেন, কারা নির্যাতিত নেতা, কোটি কোটি টাকার মালিক, ওনাকে বিনা অপরাধে জেল কাটানো হয়েছে, আমিও নিজে জেল কাটছি। আমরা সকলে মিলে, আপনারা যারা মহিলারা আছেন, সকল মহিলাদের সাথে আমরা এই দেশের যারা গরিব মেহনতি মানুষ যারা আছেন, আপনাদের পাশে আছি।
Shaon Parvez, News TV, Kishoreganj.